শান্তির বাজার শহরে প্রতিনিয়ত যানজট একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে পাশাপাশি সামনে বর্ষাকাল আসায় জলাবদ্ধতার আশঙ্কাও বাড়ছে এই দুইটি সমস্যার সমাধানে শান্তির বাজার পরিষদ বিশেষ উত্তর গ্রহণ করেছে পুরোপরিষদের ভাইস চেয়ারম্যান শতব্রত সাহার নেতৃত্বে শুক্রবার সকালে এক বিশেষ অভিযান পরিচালিত হয় এই অভিযানে অংশ নিয়ে শান্তির বাজার মহকুমা শাসক ও পৌর পরিষদের সিও মনোজ কুমার সাহা অভিযান চলাকালে শহরের বাজার এলাকায় যেসব ব্যবসায়ীরা দোকানের সামগ্রী রাস্তার উপর রেখে পথ দখল করে রেখেছেন তাদের তা সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয় শহরের প্রাণ কেন্দ্র জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা যানবাহনগুলিকেও সতর্ক করা হয় বর্ষাকালে জলাবদ্ধতা রোধে শহরের জল নিষ্কাশন ব্যবস্থা কিভাবে আরও উন্নত করা যায় তা নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা হয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যেসব ব্যবসায়ী প্রশাসনিক নিয়ম অমান্য করবেন তাদের বিরুদ্ধে চালকরা ভবিষ্যতে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এই অভিযানে উপস্থিত ছিলেন শান্তির বাজার এ চেয়ারম্যান দুলাল দেবনাথ শান্তির বাজার বিজেপি মন্ডল সভাপতি দেবাশিস ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ যে মার্কেট এরিয়া মার্কেট এরিয়াকে আমরা যান মুক্ত রাখা এবং যান চলাচল যাতে ঠিকভাবে হয় এই ব্যবস্থার জন্য সঙ্গে সঙ্গে আমাদের এই এলাকাকে সুন্দর রাখার জন্য যা ব্যবস্থা করা ওটার জন্য আমরা পুলিশ প্রশাসন এবং পৌর পরিষদ থেকে শুরু করে সবাই মিলে আমরা একশো সঙ্গে এই অভিযানে বার্তা নিয়ে সবাইকে আমরা বলবো আমরা মহকুমা প্রশাসনের একটু সহযোগিতা করুন আমরা এলাকাকে সুন্দর রাখতে চাই এবং সবার সহযোগিতায় আশা করি আমরা এই এলাকা অনেক সুন্দর রাখবো এবং যারাই এই দিকটায় যাবে সবাই বলবে যেন শান্তি বাজার একটা ভালো একটা এরিয়া আমাদের ভাইস চেয়ারম্যান রয়েছে পৌর পরিষদের ওনারাও নিশ্চয়ই কিছু বলার থাকবে আপনি তো সুবর্ণ অবশ্যই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমরা শহর যানমুক্ত করার জন্য আমরা প্রশাসন এবং আমাদের পৌর পরিষদ বিশিষ্ট সমাজসেবীগণ আমরা একসঙ্গে বের হয়েছি শহরকে যানমুক্ত করার জন্য শহরের দুপাশে যে ছাপড়াগুলি আছে সেগুলি আমরা মুক্ত করার জন্য প্রত্যেককে অনুরোধ করেছি সবাই কথা দিয়েছে এক মধ্যে তাদের যে যে সকল যে সকল অবৈধ ছাবড়াগুলি আছে সেগুলি তারা সরিয়ে নেবে এবং আমরা আমাদের সবচেয়ে একটা ব্যস্ততম রাস্তা হলো বগাপা রোড এই রোডের ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছি তারাও বলেছে যান মুক্ত করা যান মুক্ত করার জন্য তাদের যে মাল যে দোকানের সামনে রাখে তার ড্রেনের দুই পাশে রাখবে এবং শহরকে সুন্দর রাখা রাখার জন্য তারাও সহযোগিতা করবে আমরা শহরবাসীকে এটুকু বলবো শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবাই এগিয়ে আসুন আমরা সবাই প্রচেষ্টায় আমরা যানজনমুক্ত একটা শহর করতে ধন্যবাদ